জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আশা করি আপনারা মায়ের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুখে শান্তিতে আছেন। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি যে টোটকাটা আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা বশীকরণের একটা টোটকা এবং অতি সহজ সরল কিন্তু একটি মারাত্মক বশীকরণের টোটকা। যেই বশীকরণের টোটকাটা আমি বলতে পারি যে খুব দ্রুত কাজ করে এবং আপনি যেই ব্যক্তিকে নিজের বশে আনতে চাইছেন, এমনকি সেই ব্যক্তিটার সঙ্গে যদি আপনার সম্পর্ক সম্পূর্ণরূপে ছিন্ন হয়ে গিয়ে থাকে, যে সে আপনার সঙ্গে কথা বলছে না বা কথা হয়তো বলে কিন্তু সম্পর্কটা সেইভাবে নেই। এটা বিশেষ করে হয়ে থাকে স্বামী স্ত্রীর ক্ষেত্রে, যে দেখা যায় যে একটা সময় এমন চলে আসে যেই সময় তাদের মধ্যে বা তাদের সম্পর্কের মধ্যে তিক্ততা এতটাই বেশি যে আপনারা যে কোনো কিছু করে নিন, একজন আরেকজনের জন্য যে কোনো কিছু করে নিন। অর্থাৎ আপনি যদি একজন নারী হন, আপনার স্বামীর জন্য আপনি অনেক কিছু করেন, আপনি নিজেও জানেন যে আপনি পুরোপুরি চেষ্টা করেন যাতে আপনার স্বামী আপনাকে ভালোবাসে, আপনার প্রতি আকৃষ্ট থাকে, আপনার সঙ্গে ভালো ব্যবহার করে, আপনার সঙ্গে ভালোভাবে কথা বলে এবং আপনার যে বেসিক নিডসগুলো আছে, একজন নারীর যে বেসিক নিডস থাকে, যে প্রয়োজনগুলো, ন্যূনতম প্রয়োজনগুলো, সেই প্রয়োজনগুলো যেন আপনাকে না বলাতেই সে পূরণ করে দেয়। সেমভাবেই আপনি যদি একজন পুরুষ হন, আপনার স্ত্রীর ক্ষেত্রেও এই ব্যাপারটা হতে পারে যে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যেন সে একটু মনমরা, সে একটু আপনার থেকে রেগে আছে বা তার মন একটু বাইরের দিকে, বা সে এমন কিছু চেয়ে বসছে, এমনভাবে ব্যবহার করছে যে আপনার যেন মনে হচ্ছে যে হয়তো আপনাদের মধ্যে আর বেশি দিন ভালোভাবে সম্পর্ক থাকবে না, বা সেই ভালোবাসাটা তার হয়তো আপনার প্রতি আর নেই। একই রকমভাবে প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রেও দেখা যায় দীর্ঘদিন ধরে তাদের প্রেম আছে, দীর্ঘদিন তাদের সম্পর্ক আছে, কিন্তু কিছুদিন যাবৎ বা কিছু সপ্তাহ বা কিছু মাস যাবৎ দেখা যাচ্ছে যে আপনার প্রেমিকা আপনাকে সেই অর্থে যেন পাত্তা দিচ্ছে না, যেন এড়িয়ে যাচ্ছে, জাস্ট একটা রিলেশনশিপ রাখার আছে সেইটুখানি রেখেছে। কিংবা সেম ব্যাপার আপনি যদি একজন মেয়ে হন, আপনার প্রেমিক একই রকমভাবে করছে, হয়তো অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গেছে বা অন্য কারোর সঙ্গে একটা মাখো মাখো টাইপের সম্পর্ক তৈরি হয়েছে, যার জন্য আপনার প্রতি তার নজর আর সেইভাবে নেই, আপনার কথা সেরমভাবে শুনছে না। আপনি প্রথমের দিকে, আপনার প্রথম প্রেম, প্রথম সম্পর্কের দিকে যেরমভাবে দেখতেন যে আপনার প্রতি যে কেয়ারটা নিচ্ছে, আপনার প্রতি যে ভালোবাসাটা তার আছে, সেই জিনিসটা যেন কোথাও ধীরে ধীরে হারিয়ে গেছে।
তো এরকম অবস্থাতে আপনারা আজকে আমি যে অতি সহজ সরল কিন্তু যেমন বললাম যে অতি মারাত্মক প্রচণ্ড এফেক্টিভ একটা টোটকা, হয়তো আপনাকে একটু খাটতে হবে না, একটু বুদ্ধিমত্তার সাথে কাজটা করতে হবে, কিন্তু যদি টোটকাটা ঠিকভাবে আপনি করে নিতে পারেন, আমি কথা দিচ্ছি যে আপনার যে স্বামী বা স্ত্রী বা আপনার প্রেমিক বা প্রেমিকা যেই হোক না কেননা, সে আগে যেরকম আপনাকে ভালোবাসতো সেই ভালোবাসা তো বাসবেই, আগে আপনাকে যেরকম সম্মান করতো সেই সম্মান করবে, আপনার যে চাহিদা সেগুলো পূরণ করবে। এবং সবথেকে বড় কথা যে আপনি আগে দেখেননি যে আপনার কন্ট্রোলে থাকতে, কিন্তু সেই জিনিসটাও এই বশীকরণটা করার পরে সে আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে, আপনার বশে থাকবে, সম্পূর্ণ বশ মানবে আপনার কাছে, আপনি যেমন বলবেন তেমনভাবে শুনবে, তেমনভাবে চলবে, তেমনভাবে কাজ করবে। এই জিনিসটা অনেক ক্ষেত্রে এমনও হয় আপনি কাউকে ভালোবাসেন কিন্তু তাকে বলতে পারেননি, বা তার সঙ্গে একটা বন্ধুত্বের সম্পর্ক আছে বা একটা সম্পর্ক আছে কিন্তু ভালোবাসার সম্পর্ক হয়নি, সেই ক্ষেত্রেও আপনি অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু আমি যেমন বললাম এই টোটকাটা করার জন্য একটু বুদ্ধিমত্তার সাথে কাজটা করবেন। টোটকাটা আমি যেমন বলছি এক্স্যাক্টলি সেরকম করবেন, অতি সহজ সরল টোটকা, টোটকাটা করতে কোনো অসুবিধা নেই, কিন্তু একটু বুদ্ধি লাগবে। যদি একটু বুদ্ধি খাটিয়ে আপনি এই কাজটা করে দিতে পারেন, আপনি ভাবতেও পারছেন না যে কীভাবে আপনার বশে চলে আসবে আপনার সেই ভালোবাসার মানুষটি এবং পাগলের মতো আপনাকে ভালোবাসবে। আপনি যত ভালোবাসা তার থেকে চান তার থেকে দ্বিগুণ ভালোবাসা আপনি তার থেকে পাবেন। কি করতে হবে এই টোটকাটার জন্য? তো এই টোটকাটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথম আপনাদের লাগবে তিনটে এলাচ। তিনটে এলাচ লাগবে। ভালো করে দেখে নেবেন এলাচগুলো যেন সবুজ রঙের, ভালো সবুজ রঙের এলাচ হয়। অনেক এলাচগুলো হলদে হয়ে যায়, মানে বহুদিন ধরে থাকতে থাকতে দোকানে হলদে হয়ে যায়, বা আপনার বাড়িতে আছে সেরকমও হতে পারে, অসুবিধা কিছু নেই। তবে আমি বলবো যে অল্প করেই এলাচ আনবেন, তিনটে এলাচ লাগবে। আপনি তিনটে এলাচ যদি দোকানদার দেয় খুব ভালো, যদি না দেয় চারটে পাঁচটা ছটা এরকমভাবে এলাচ নিয়ে আসবেন। কিন্তু এলাচ আপনার তিনটে লাগবে এবং সেটা যদি আপনি দোকান থেকে কিনে আনা এলাচ হয়, অর্থাৎ আমরা বাড়িতে অনেক সময় রেখে দিই আমাদের রান্নার জন্য কোনো কৌটোতে, সেখান থেকে ব্যবহার করা হয়েছে এলাচ, এবং সেখান থেকে আপনি যদি নেন, আমি অ্যাকচুয়ালি এই ধরনের যে সকল তান্ত্রিক টোটকা হয় সেগুলোর ক্ষেত্রে সবসময় এমন জিনিস ব্যবহার করতে বলি যেই জিনিসগুলো কোনোভাবে কেউ আমাদের বাড়ির কেউ ব্যবহার করেনি।
অর্থাৎ দোকানে অবশ্যই দোকানদারও এলাচ অন্য কাউকে বিক্রি করছে, কিন্তু সেটা তার পারপাসে। আপনার বাড়িতে রান্না বান্নার কাজে ব্যবহার হচ্ছে এরকম এলাচ নয়, সেই এলাচগুলো কিন্তু দোকানে রাখা থাকে। সেখান থেকে আপনি যদি কিনে আনতে পারেন, যে কটা পারেন, কিন্তু আপনার লাগবে 3টে এলাচ। ভালো করে এটা মাথায় রাখবেন। এলাচটা অবশ্যই শুক্রবার দিনও কিনতে পারেন বা বৃহস্পতিবার দিনও কিনতে পারেন, কারণ কাজটা আপনাকে করতে হবে শুক্রবার দিন। কাজটা আপনাকে করতে হবে, ভালো করে মনে রাখবেন, শুক্রবার দিন। কোন শুক্রবার দিন? অবশ্যই শুক্লপক্ষের প্রথম শুক্রবার দিন, অর্থাৎ অমাবস্যার পরেই, যেদিন অমাবস্যা পড়ছে ঠিক তার পরেই প্রথম যে শুক্রবার দিনটা পড়বে সেই শুক্রবার দিন আপনি এই কাজটা করবেন। প্রথমত কাজটা যতটা সকালে পারবেন ততটা সকালবেলা, ভোরবেলা, যতটা ভোরবেলা পারবেন, আপনি যতটা ভোরবেলা পারবেন ততটা ভোরবেলা এই কাজটা করার চেষ্টা করবেন। প্রথম আপনি স্নান করে নেবেন পরিষ্কারভাবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবেন। যথারীতি আপনি স্নান করার পরে নিশ্চয়ই ধোয়া কাঁচা কাপড় চোপড়ই পরবেন, এটা আপনাকে বলতে হবে না কিছু। তো স্নান করাটা মাস্ট, স্নানটা আপনি করে নেবেন। এবং যে 3টে এলাচের কথা আমি বলছি, সেই 3টে এলাচকে নিজের শরীরে স্পর্শ করে আপনি এরকমভাবে বুকের কাছে স্পর্শ করে নিয়ে স্পর্শ করবেন, জামাতে নয়, ভালোভাবে মনে রাখবেন। আমি বলছি বুকের কাছে স্পর্শ করবেন মানে হচ্ছে আপনি আপনার বডি টাচ হবে, আপনার বডি টাচ হবে ওই 3টে এলাচ, জামার উপর দিয়ে নয় কিন্তু, জামার উপর দিয়ে এরমভাবে এরমভাবে বা এইভাবে ধরছেন না, বডিটা টাচ হবে, যে কোনো জায়গায় আপনি করতে পারেন, বডি টাচ হবে এরমভাবে 3টে এলাচকে ঠেকাবেন এবং ঠেকিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন একদম চোখ বন্ধ করে। সবসময় একটা জিনিস মনে রাখবেন যে যখনই আপনি কোনো টোটকা করবেন পুরোপুরি 100% সেই টোটকাটাই দিয়ে দেবেন। যেই প্রসেসটা করছেন, একটা কথা মনে রাখবেন, আমি হয়তো আমার কথাগুলো কিছু কিছু জ্ঞান মনে হয়, যেহেতু আমি মনে করি আমার ক্লায়েন্টদেরকেও আমি কিছু কিছু ক্ষেত্রে মোটিভেশনাল কিছু জ্ঞান দিয়ে থাকি, কারণ সেগুলো কাজে লাগে, সেগুলোর প্রয়োজন পড়ে, তাই আপনাদেরকেও বলছি যদি জ্ঞান মনে করে আপনি স্কিপ করে বেরিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আমার যেটা মনে হয় সেটা আমি বলছি যে সর্বদা না প্রসেসটার দিকে বেশি ধ্যান দেবেন, প্রসেসটা যেটা আপনি করছেন সেটার দিকে বেশি ধ্যান দেবেন, রেজাল্টটাকে ছেড়ে প্রসেসটার দিকে বেশি ধ্যান দেবেন। যদি প্রসেসটা প্রপারলি হয় তাহলে রেজাল্টটা আপনি ঠিকঠাকই পাবেন।
তাই জন্য আপনি কাজটা করার সময় যদি ভাবতে থাকেন যে সে আসবে কি, বশীকরণ তাকে করা যাবে কি, এই ধরনের জিনিস যদি আপনি ভাবেন, তো আসল যে প্রসেসটা যেটা আপনি করছেন কাজটা, সেটা বেকার হয়ে যাবে, ক্রিয়াটাই বেকার হয়ে যাবে। তাই ক্রিয়াটার দিকে আপনি ধ্যান দিন এবং একদম নিষ্ঠা ভরে তিনটে এলাচকে নিজের শরীরে স্পর্শ করে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। স্মরণ করে আপনি আপনার যে ভালোবাসার মানুষটি তাকে যেন আপনি পেয়ে যান সেই প্রার্থনাটা করুন। করার পরে ওই তিনটে এলাচকে আপনি নিজের কাছে রেখে দিন। ওই তিনটে এলাচকে আপনি নিজের কাছে রেখে দিন। এমনভাবে নিজের কাছে রাখুন যেন আপনার বডি টাচ থাকে। এমনভাবে আপনার কাছে রাখবেন যেন সেই তিনটে এলাচ আপনার বডি টাচের মধ্যে থাকে। বুঝতে পারছেন? সেটা আপনি কিভাবে রাখবেন সেইটা আপনার ব্যাপার, কোথায় রাখবেন কিভাবে রাখবেন সেটা সম্পূর্ণ আপনাকে ডিসিশান নিতে হবে, আপনি ডিসাইড করবেন। শুধু আমি এতটুকু বলবো যে এমনভাবে রাখবেন যেন ওই তিনটে এলাচ আপনার বডির সঙ্গে টাচ হয়ে থাকে। পুরো যে শুক্রবার দিনটা, শুক্লপক্ষের যে প্রথম শুক্রবার দিনটা আপনি কাজটা করছেন, সম্পূর্ণ শুক্রবার দিনটা ওই এলাচগুলো আপনার বডির সঙ্গে টাচ হয়েই থাকবে। শনিবার দিন আপনি কি করবেন, ওই এলাচগুলোকে নিয়ে ভালো করে পিষে নেবেন। ওই এলাচগুলোকে নিয়ে ভালো করে আপনি পিষে নেবেন। পিষে নিয়ে আপনি ওই এলাচগুলোকে যে কোনো খাদ্যদ্রব্য, যে কোনো খাদ্যদ্রব্য বা যে কোনো পানীয়, বুঝতে পারছেন, অর্থাৎ যে কোনো খাওয়ার, যে কোনো খাওয়ার, কোনো খাদ্যদ্রব্যের এখানে কোনো বাছ বিচার নেই, যে কোনো খাবারের মধ্যে বা যে কোনো পানীয় অর্থাৎ জল, কোল্ড ড্রিঙ্ক, চা, কফি, এনিথিং, যে কোনো কিছু হতে পারে, যে কোনো কিছু হতে পারে, সেই খাবারের মধ্যে বা পানীয়ের মধ্যে আপনি ওই তিনটে এলাচ পিষেছেন সেটাকে মিশিয়ে দেবেন। কিন্তু একটা জিনিস এখানে ভালো করে খেয়াল রাখবেন যে আপনি কোনো কিছু মিশিয়েছেন কিছুর মধ্যে, সেটা যেন সে বুঝতে না পারে, এটা আপনার দায়িত্ব সম্পূর্ণ। আমি যেমন বললাম যে এই টোটকাটা একটু বুদ্ধিমত্তার সঙ্গে করতে হবে, আপনাকে একটু বুদ্ধিমত্তার সঙ্গে হ্যান্ডেল করতে হবে, কিন্তু যদি করে দিতে পারেন মারাত্মক রেজাল্ট আপনি নিজে সচক্ষে দেখতে পাবেন। আপনার ভালোবাসার মানুষটি সুরসুর করে সবসময় আপনার পিছনে ঘুরঘুর করবে, যা বলবেন তাই করবে, পুরোপুরি আপনার বশে থাকবে, উঠবে আপনার কথায়, বসবে আপনার কথায়। তো সেই জন্য একটু বুদ্ধিমত্তার সঙ্গে এই কাজটা করবেন। খাদ্যদ্রব্য বা পানীয় যেখানেই মেশান না কেন সেই জিনিসটা যেন সে বুঝতে না পারে, এইটা ধ্যান রেখে করবেন। এমন কিছুতে মেশাবেন যেটা সে নর্মালি খাবে, কিন্তু সে বুঝতে পারবে না যে তার মধ্যে ওই তিনটে এলাচকে পিষে আপনি মিশিয়েছেন।
আপনার কাজ শেষ সেই দিনের জন্য, ভালো করে মাথায় রাখবেন, সেই দিনের জন্য আপনার কাজ শেষ। কিন্তু আপনাকে এই প্রসেসটা, এই কাজটা একই প্রক্রিয়ায় যেমনভাবে আমি বললাম সেরমভাবে 3টে সপ্তাহ পর পর করতে হবে। 3টে সপ্তাহ, 3 সপ্তাহ পর পর করতে হবে একই প্রসেসে। শুক্রবার দিন যেরমভাবে আমি বললাম বডির মধ্যে 3টে এলাচকে ঠেকিয়ে শ্রীকৃষ্ণের নাম করে আপনি প্রার্থনা করবেন, শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন এবং প্রার্থনা করবেন যেন আপনার ভালোবাসার মানুষটিকে আপনি পেয়ে যান, আপনাদের সম্পর্ক আবার গভীর, মজবুত, শক্তিশালী এবং ভালোবাসায় ভরা হয়ে যায়। ও তারপরে এলাচগুলো রেখে দেবেন শুক্রবার সম্পূর্ণ, শনিবার দিন বেটে যে কোনো খাবার বা পানীয়ের সঙ্গে মিশিয়ে তাকে খাওয়াবেন। একই প্রসেস থার্ড উইকেও করবেন। 3টে সপ্তাহ পরপর শুক্লপক্ষের প্রথম শুক্রবার দিন থেকে এটা শুরু করবেন, তারপর সেম পরের সপ্তাহে শুক্রবার দিন, তারপরেও সপ্তাহে শুক্রবার দিন এটা করবেন এবং শনিবার দিন করে খাওয়াতে থাকবেন। 3 সপ্তাহ পরপর একইভাবে করবেন। 3 সপ্তাহ পর থেকে আপনি চমৎকার দেখতে শুরু করবেন, সব কিছু বদলাতে শুরু করবে। যত তিক্ত সম্পর্ক আপনার সঙ্গে যেরকম ব্যবহার করে থাকুক, যেরকমভাবে অন্যের কথায় চলুক বা অন্যের প্রতি আকৃষ্ট হয়ে থাকুক, সব কিছু ছেড়ে ছুড়ে আপনি বুঝতে পারবেন। আমি বলছি না চতুর্থ সপ্তাহ থেকে পুরো আপনার প্রেমে পাগল হয়ে গিয়ে, কিন্তু চতুর্থ সপ্তাহ থেকে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, এই ব্যক্তিটি তো এবার ঘোরা শুরু হয়ে গেছে, এই ব্যক্তিটি আমার পিছনে পিছনে আবার ঘোরা শুরু করেছে, আমার কথায় চলা শুরু করেছে, আমার কথা শুনছে, আমাকে ভালোবাসছে, আমাকে সম্মান দিচ্ছে। সব কিছু পুনরায় আবার রিসেট হতে থাকবে। অবশ্যই আমি চাইব যে এই যে টোটকাটা সফল হোক আপনাদের এবং আপনাদের ভালোবাসার মানুষ সর্বদা আপনাদের কাছে থাকুক এবং আপনাদেরকে ভালোবাসুক। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সর্বদা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সর্বদা নিঃস্বার্থভাবে আপনাদের পাশে আছি এবং সর্বদা প্রচেষ্ট আছি যেন আপনাদেরকে এমনই সহজ সরল টোটকা দিয়ে যেতে পারি যাতে আপনারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারেন, নিজেদের বাড়িতে থেকে, কোথাও না যেতে হয় আপনাদের। তো আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার একটা ভালো টোটকা নিয়ে আপনাদের সাথে দেখা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে অবশ্যই ভালো রাখবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।